হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to the another blog. নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছেন? আর যেই গরম পড়েছে, এই গরমের মধ্যে ভালো থাকাটা তো আর চায় না। তো আমি এই গরমের মধ্যে বের হয়ে গেলাম, কারণ আমার একটু কাজ আছে, তার জন্য আমার বেরোতে হবে। আর যতই গরম পড়ুক না কেন, কাজ থাকলে তো বেরোতেই হবে, ঘরে বসে তো আর থাকা যায় না। তো প্রচণ্ড গরম, তার মধ্যে আমি সিএনজির মধ্যে উঠেছি, কারণ সিএনজির মধ্যে ওঠা মানে প্রায় মানে ওভেনে ওঠা, কারণ পুরো সিএনজি গরম হয়ে আরও বেশি গরম লাগে। তো কিছু করার নাই, আমি ওভার পাচ্ছিলাম না, তো এই জন্য আমি হাতের কাছে যাই পেয়েছি সেটার মধ্যে উঠে পড়েছি। তো আমি চলে এসেছি। আর আমি কিসের জন্য এসেছি, কি কেন এসেছি সেটা আমি অন্য ব্লকে বলবো। তো আমার কাজটা শেষ হয়ে গেছে। তো আমি শেষ হওয়ার পরে আমি একটু শপিং মলে ঢুকে গেছি। আর এই যেখানে এসেছি সেটা শপিং মলের নিচতলায় সেটার অফিস। তো আমি এখানে একটা শপে ঢুকেছি, ঢুকে দেখতেছিলাম আমি আর আমার ভাই। তো এর মধ্যে আমরা একটু উবারে কল দিয়েছি, কারণ আর মানে যাওয়া যাবে না এই সিএনজিতে, যে অবস্থা, বাইরের অবস্থা। তো তো আমি বলছি যে সিএনজিতে যাব না, তুমি উবার কল দাও। তো উবারে কল দিয়েছে। এর মধ্যে আমরা একটু এর ফাঁকে এই শোরুমটা একটু ঘুরে নিচ্ছি, কি কি আছে দেখতেছিলাম। তো যতক্ষণ লাগে তার জন্য আমরা একটু ঘুরে নিচ্ছি আর একটু ঠান্ডা হয়ে নিচ্ছি, কারণ সিএনজি দিয়ে আসার পরে যেই পরিমাণে গরম লাগছিল, তো ওটা ঠান্ডা হতে অনেক টাইম লেগেছে। তো এর মধ্যে আমাদের কল এসেছে, তো আমরা বের হয়ে যাচ্ছি। তো মার্কেটে যেহেতু মানে শপিং মলে পুরাটাই এসি, তার জন্য বেরোতে ইচ্ছে করছিল না। আর বাইরের অবস্থা খুব ভয়ানক, দেখতেই পাচ্ছি প্রচণ্ড রোদ, রোদ মানে এরকম রোদ। আর এদিকে দেখেন যত মানুষ এসেছে মার্কেটের কাছে, শপিং মলের পাশে বসে আছে। যাই হোক, সবাই কাজে এসেছে, তো ওয়েট করছে। তো আমাদের উবার এসে গেছে, এখন আমরা বাসার দিকে রওনা দিব যতটুকু সময় লাগে, কারণ যানজট হলে তো একটু টাইম লাগবে। ঢাকার জ্যামের কথা তো আর নতুন করে বলার কিছু নাই। তো আমি কতক্ষণে উঠবো, উঠে একটু ঠান্ডা হব, কারণ প্রচণ্ড গরম। এই গরমে ভালো লাগে না কোথাও বের হতে বা কোথাও যাব, তারপরও যেতে হয়, কারণ কাজ থাকলে তো বেরোতেই হতে হবে। তো আমরা বসুন্ধরার প্রজেক্টের ভিতর দিয়ে যাচ্ছি। তো আমরা একটু ঘুরে যাচ্ছি। তো ওভার ভাইয়া বলল যে এখান দিয়ে গেলে জামের মধ্যে পড়তে হবে না, খুব সহজে তাড়াতাড়ি যাওয়া যাবে। তা আমি বলি যেখান দিয়ে সুবিধা হয় সেখান দিয়েই যান, কারণ রামপুরা এই রোড দিয়ে গেলে প্রচণ্ড জাম হয়, প্রচুর জাম হয়। তো এদিকে দেখেন কত সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটেছে। এই সময় কৃষ্ণচূড়া ফুল ফুটে, আমার খুব পছন্দের একটা ফুল, আমার খুবই ভালো লাগে। তো এই দেখতে পাচ্ছেন ঢাকা অনেকটা সুন্দর, যখন যানজট থাকে না, গাড়ি কম থাকে, তখন অনেক সুন্দর লাগে। আর এদিকে রোদের কারণে অনেকটাই মানুষ একটু বাইরে কম, গাড়িও কম দেখছি, মানুষও কম দেখছি, কারণ প্রচুর রোদ, প্রচুর গরম। কিছুদিন ধরে তো বেশ গরম, রোদ, এই অবস্থা, মানুষের জীবন একদম শেষ। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে এবং আমাদের দেশের এই গরমটা যেন একটু কমে যায়। আসলে এই ধরনের আবহাওয়া বলেন আর এই ধরনের অবস্থাই বলেন, এটা আমরা মানুষ আমরাই তৈরি করেছি। কারণ আমরা যে পরিমাণে গাছ কেটে শহর তৈরি করছি, বিল্ডিং সব কিছু অত্যাধুনিক তৈরি করছি, কিন্তু আমরা তো গাছ লাগাই না। আমরা যখনই গাছ কাটি নতুন করে গাছ লাগাই না, প্রচুর গাছ কাটি, গাছ নষ্ট করি, কিন্তু কেউই চিন্তা করে না যে এটাই সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের জন্য। তো আমাদের সবারই গাছ লাগানো উচিত। গ্রিন থাকলে কতটা সুন্দর লাগে, তাই না? যে দিক দিয়ে দেখবেন গাছ সুন্দর, সেদিক দিয়ে আরও বেশি সুন্দর লাগে। তা আমাদের উচিত সবারই গাছ লাগানো, আর শহরকে সুন্দর আরও দেখায় গাছের কারণে। তো আমরা গাছ কাটি কিন্তু গাছ লাগাই না, সেটা শহর হোক গ্রাম হোক যেখানেই হোক সবাই তাই করি। তো আমাদের পরিবেশ বলেন সব কিছুই নষ্ট হচ্ছে এই কারণে, কারণ আমরা ক্ষতি করি কিন্তু ওটাকে ঠিক করার ট্রাই করি না, চেষ্টাও করি না। কারণ এই যে আমরা বলতেছি গরম গরম গরম, এত গরম কেন পড়েছে, আমরা সবাই জানি এত গরম কেন পড়েছে, কিন্তু আমরা একই কথা বারবারই বলছি, কেউ স্বীকার করি না যে আমরাই তো তৈরি করেছি, তাই না? তো যেখানে বৃষ্টি হওয়ার কথা সেইখানে বৃষ্টি হচ্ছে না, যেখানে বৃষ্টি হওয়ার কথা না সেখানে হচ্ছে। দেখেন আরব কান্ট্রিগুলোতে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, ওইখানে কি বৃষ্টি হওয়ার কথা? ওটা তো মরুর দেশ, তাই না? কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, আমরা বৃষ্টির জন্য নামাজ পড়ছি, দোয়া করছি। আমাদের এখানে হচ্ছে রোদ পড়ছে, যেটা ওইখানে হওয়ার কথা সেটা এখানে হচ্ছে, আর যেটা এখানে হওয়ার কথা সেটা ওইখানে হচ্ছে। আগে তো জানতাম আমরা ছয় ঋতুর দেশ, এখন আছে কিনা জানি না কয় ঋতু আছে।
আর এই রোড দিয়ে যাচ্ছি, আর এই রোড ভিউটা মনে হচ্ছে আমি কোনো বিদেশে আছি, খুবই সুন্দর লাগছে। এর আগে আমি আরেকবার এখান দিয়ে গিয়েছি, যখন এয়ারপোর্টে গিয়েছি রাত্রেবেলা, সেই তখন আরেকটা সুন্দর ছিল, মানে রাত্রের ভিউটা ছিল আরেক ধরনের সুন্দর, খুবই ভালো লাগে।
তো যাই হোক, আমরা বলতে বলতে অনেক কাছেই চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর মানে ইসের মধ্যে আর্ট করেছে। আমার না আর্ট দেখলেই দেখতে ইচ্ছা করে, কারণ আমার আঁকা আঁকি খুবই ভালো লাগে। আমিও সময় পাইলে কিছু না কিছু আঁকতে শুরু করে দেই, কারণ আমার এটা পছন্দের একটা জিনিস। যখনই যাকে আঁকতে দেখি বা কোথাও পেন্টিং দেখি, যাই দেখি, এটা দেখতে ভালো লাগে, আঁকা দেখতে ভালো লাগে, কারণ নিজে একটু একটু জানি তো, তাই জন্য ভালো লাগে। ভাবছি নতুন করে ট্রাই করব, নতুন করে প্র্যাকটিস করব এই জিনিসটাকে, কারণ আমার এটা পছন্দের জিনিস আঁকা আঁকি।
তো ওয়ালগুলো দেখতে খুবই ভালো লাগছে, কারণ অনেক পোস্টার দিয়ে ওয়ালগুলো নষ্ট করে দেয়, তাতে করে আরও বেশি বিশ্রী লাগে। এরকম করে এঁকে রাখলে আরও সুন্দর লাগে।
তো এখানে একটু জামার মধ্যে পড়ে গেছি, তো চলে আসছি আমাদের বাসায়।
তো এটাই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর প্লিজ আমার পেজটা ফলো দিবেন।